barishal এ পার্কে প্রবেশের জেরে দুই সাংবাদিককে মারধর করল ছাত্রদল নেতাকর্মীরা। ঝালকাঠিতে গৃহবধূকে হত্যার পর টাকা লুটের অভিযোগ। barishal এ পুরুষ নির্যাতনের বিচার চাচ্ছেন ষাটোর্ধ্ব বৃদ্ধ সালাম। পটুয়াখালীতে তরুণী ও তার বাবাকে মারধর, ছাত্রদল নেতা বহিষ্কার। লালমোহনে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। barishal এ শারদীয় দুর্গাপূজা উপলক্ষে BNP কমিশনার ব্রিফিং প্যারেড। মঠবাড়িয়ায় হত্যা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal নগরীর বেলস পার্ক সংলগ্ন গ্রিন সিটি পার্কে প্রবেশ নিয়ে বাকবিতণ্ডার জের ধরে দুই সাংবাদিককে তিন দফায় মারধর করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। এতে গুরুতর আহত হয়েছেন সময় টিভির ক্যামেরা পার্সন সুমন হাসান ও চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরা পার্সন শাকিল হাওলাদার পাপ্পু। ঝালকাঠির নলছিটিতে গৃহবধূকে শ্বাসরোধে হত্যার পর নগদ টাকা লুটের অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার ভোরে উপজেলার দপদপিয়া ইউনিয়নের ভরতকাঠি গ্রামে এ ঘটনা ঘটে। বাকেরগঞ্জের চল্লিশোর্ধ্ব নারী কৌশলে ষাটোর্ধ্ব বৃদ্ধকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে সর্বস্ব হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। পরবর্তীতে নির্যাতন করিয়ে তাড়িয়ে দেবার ঘটনায় এবার পুরুষ নির্যাতনের বিচার চাচ্ছেন ওই ষাটোর্ধ্ব বৃদ্ধ সালাম আকন। পটুয়াখালীর রাঙাবাড়িতে এক তরুণী ও তার বাবাকে মারধরে অভিযুক্ত ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে জেলা ছাত্রদল। ওই তরুণীকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় গত বুধবার এই মারধরের ঘটনা ঘটে বলে জানা গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল BNP র স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য এর নির্দেশে লালমোহন উপজেলার গুরুত্বপূর্ণ বাজারগুলোতে সপ্তাহে একদিন এলাকার গরিব ও অসহায় রোগীদের চিকিৎসার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা ডিউটিতে নিযুক্ত পুলিশ সদস্যদের ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত। বিষয়টি নিশ্চিত করেছেন BNP মিডিয়া সেল। আজ সকাল নয়টার সময় Barishal metropolitan police lines drill শেডে অনুষ্ঠিত হয়। পিরোজপুরে মঠবাড়িয়া থেকে পটুয়াখালীর মহিপুরে মাছ ধরতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হেলাল হাওলাদারের খুনিদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে কয়েকশো নারী ও পুরুষের অংশগ্রহণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।